家人们好，今天我们来了山东的烟台市，看看这个风景，非常美，非常美。আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এটা পুরো চাইনিজে। এই কথাটা শোনার পরে অনেকেই মনে করবে যে আমি মনে হয় চাইনিজই। বিশেষ করে চাইনিজ যারা, তারা যখন আমার সাথে কথা বলে তারা মনে করে যে আমার বাবা মা কেউ একজন চাইনিজ আর আরেকজন ফরেনার, তো আমি একজন মিক্সড ব্লাডেড। সো এটা ওরা মনে করে, কারণ আমার ভয়েসটা, আমার যে চাইনিজ ভাষাটা এমনভাবে আমি রপ্ত করতে পারছি আলহামদুলিল্লাহ, যে একটা চাইনিজ আমাকে সহজেই মানে তফাৎ করতে পারে না যে আমি ফরেনার নাকি চাইনিজ। আচ্ছা, তো আমি চাইনিজটা কিভাবে শিখলাম? সবাই বলে পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা চাইনিজ, আর এই চাইনিজ ভাষাটা আমি কিভাবে শিখলাম আজকে এই স্টোরিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে আসি 2017 সালে China তে, এবং ফার্স্ট ইয়ার যেটা ছিল সেটা ছিল চাইনিজ কোর্স। তারপরে আমি আমার মেইন কোর্সে এন্ট্রি হই। তো অনেকেই দেখছি China তে 8-10 বছর যাবত আছেন, কিন্তু ওনারা ফ্লুয়েন্টলি চাইনিজ আজ পর্যন্ত বলে উঠতে পারেন নাই, বা ওনারা চাইনিজটা শিখতে পারেন নাই। এর পিছনে মেইন কারণ হলো ওনারা কখনো চাইনিজ ভাষাটাকে as a course, as a আমার প্রয়োজন, নিড, কখনো এটা মনেই করেন নাই। যার কারণে ওনারা শুধু 2-4টা ওয়ার্ড ছাড়া এই 10 বছর আর কিছুই শিখতে পারেনি। আর যারা প্রথম বছরটা এসেই মানে নতুন অবস্থায় চাইনিজ কোর্সটা ঠিক মতো করে নিয়েছেন, তাদের আলহামদুলিল্লাহ আমার চেয়েও অনেকেই ভালো চাইনিজ বলেন। আচ্ছা, তো ফার্স্ট ইয়ারে চাইনিজ যে পড়বেন আপনারা, এইটা নিয়ে আজকে শেয়ার করি একটু, যে চাইনিজ কোর্সটা কিভাবে করা যায়। আমি সাজেস্ট করব, China তে যদি আপনি আসেন তাহলে সর্বপ্রথম আপনার 1 বছর আপনি সময় বেশি নিয়ে চাইনিজ ভাষাটা শেখেন। কারণ চাইনিজ ভাষাটার যে উপকারিতা আছে, দেখা যায় অনেক ক্ষেত্রে সেটা আপনি China তে এসে কোনো একটা মেজর ফিল্ড Study করলেন, ইঞ্জিনিয়ারিং পড়লেন, কিংবা আপনার ম্যানেজমেন্টের কোনো একটা সাবজেক্ট পড়লেন, এটার চেয়ে বেশি উপকার দিবে। আমার ফ্রেন্ডরা দেশে যারা আমার ফ্রেন্ডরা যারা আমার সাথে এসেছিলেন, ওনাদের ম্যাক্সিমাম এখন দেশে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে জব করছেন, সবাই এখন প্রতিষ্ঠিত। আচ্ছা, জব যদি বলি আমি, তাহলে ফিল্ডের চেয়ে যদি আপনারা রেশিওটা দেখি, তাহলে যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজটা করেছিলেন, শুধু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা দিয়েই তারা বেশি সফলতা অর্জন করছেন। যদি একটা অতিরিক্ত আপনি একটা ভাষা পারেন, তাহলে আপনার জন্য শত দুয়ার খুলে যায়। আপনি জব করতে পারবেন বিশ্বের যে কোনো কর্নারে, যে কোনো চাইনিজ কোম্পানিতে। অনেক বড় অপরচুনিটি, কারণ China হচ্ছে one of leading country in the world in economical side. So পৃথিবীর যেখানেই যান আপনি সেখানেই চাইনিজ। ইভেন কি আমাদের দেশে এখন বড় সব প্রজেক্ট, এমনকি পদ্মা ব্রিজ পর্যন্ত চাইনিজরাই করেছেন। আর এখানেই কাজ করছেন হাজারো বাংলাদেশি দোভাষী। শুধু দোভাষী বলবো না, দোভাষীর পাশাপাশি যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরে একটা China থেকে একটা অন্য একটা কোর্স করেন, একটা সার্টিফিকেট নেন, তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। তাই আমি বলবো যারা China তে আসেন একটা বছর সময় দেন, আপনি 4 বছরের যে ব্যাচেলর করে সার্টিফিকেট পেয়ে আপনি যে অপরচুনিটিসটা পাবেন, কথা দিচ্ছি আপনি এক বছর যদি কোর্সটা করেন চাইনিজ ল্যাঙ্গুয়েজের, ভালো করে যদি ভাষাটাকে রপ্ত করতে পারেন, তাহলে আশা করি এইটা আপনাকে তার চেয়ে বেশি বড় বেনিফিট দিবে। আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে নেই। আমি Hussain Islam, foreign affairs manager of Dreamedu Consultancy. আমরা মূলত বাংলাদেশ থেকে যে স্টুডেন্টরা China তে পড়াশোনা করে ওনাদেরকে কাজ করে থাকি। স্টুডেন্টদেরকে ভালো ভালো স্কলারশিপ দিয়ে China য় পড়ার উচ্চশিক্ষার সুযোগ করে দেই। তো আমাদের বর্তমান হাতে বেশ কিছু ইনস্টিটিউটে, বেশ কিছু ইউনিভার্সিটিতে চাইনিজ ল্যাঙ্গুয়েজের ফ্রি কোর্স আছে। ফ্রি কোর্স, এখানে আপনাকে কোনো টিউশন ফি দিতে হবে না, আপনাকে কোনো অ্যাকোমোডেশন ফি দিতে হবে না, জাস্ট আপনার A to Z full free, যেটাকে বলে ফুল ফ্রি। আচ্ছা, এই কোর্সে এনরোল হইতে গেলে আপনি এসএসসি পাস, আপনি ইন্টারমিডিয়েট পাস, আপনি ডিগ্রি অনার্স করেছেন, এখন জব পাচ্ছেন না, বা যে কোনো পজিশনে আপনি থাকুন না কেন, দেশের যে কোনো পজিশনে আপনি এক বছরে চাইনিজ ল্যাঙ্গুয়েজের এই কোর্সটাতে China তে ইজিলি আসতে পারবেন। এবং এই বছরটাতে চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সটা এখনো ফ্রি অ্যাভেলেবল আছে, এখনো মানে ফুল ফ্রি স্কলারশিপটা চাইনিজ সরকার প্রোভাইড করতেছে। সামনে থেকে হয়তো বা এই সুযোগটা থাকবে না, একটা বড় পরিমাণ অ্যামাউন্ট আপনার আমাদেরকে পেমেন্ট করে তারপরে চাইনিজ কোর্সটা এক বছরের কোর্সটা আমাদের করতে হবে। তো আপনারা যারা এই পজিশনে আছেন, যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে চান, আপনারা চাইনিজ প্রথমে China তে এসে এক বছর একটা কোর্স, ল্যাঙ্গুয়েজ কোর্সটা কমপ্লিট করেন। তারপর আপনি যদি ব্যাচেলর করে থাকেন তাহলে আপনি মাস্টার্সে অ্যাডমিশন নিতে পারবেন। আর যদি চান, আপনি যদি ডিপ্লোমা করা থাকেন, দেশে থেকে ডিপ্লোমা করছেন, এখন মানে মন চাচ্ছে না বা দেশের অপরচুনিটিস ভালো মনে হচ্ছে না, তাহলে এক বছরের কোর্সটার পরে আপনি China তে চাইলে ব্যাচেলর করতে পারেন। এবং ব্যাচেলর এখানে একটা ডিগ্রি নেওয়ার পর আপনি এইখানেই চাকরিও পাইতে পারেন। শেনজেনের দিকে, সাংহাই, বড় বড় সিটিগুলোতে অনেক অনেক মানুষ চাকরি করছেন। আর এইটার বেস্ট শর্তই হচ্ছে আপনাকে বেসিক চাইনিজটা পড়তে হবে। চাইনিজ না পারলে China তে মানে জব করাটা, মানে জব কেন, একটা দিন চলাটা অনেক অনেক টাফ। সো এখনো অনেক অপরচুনিটিস আছে China তে ল্যাঙ্গুয়েজ কোর্সটার মাধ্যমে। যারা আসতে চান তারা আমাদের কোম্পানি ড্রিম এডুতে যোগাযোগ করবেন, আর আমাদের দিক থেকে সর্বোচ্চ সাপোর্ট থাকবে আপনার জন্য। আর যদি কোনো প্রশ্ন থাকে জানার, তাহলে অবশ্যই অবশ্যই ড্রিম এডু কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন, কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অনলাইনে। That's it. আর দেখা হবে ইনশাল্লাহ, যারা আসছেন বা যারা আসার মনোবাসনা রেখেছেন তাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে সুন্দর এই পরিবেশে। দেখুন পরিবেশটা এনজয় করুন, এটাই হলো China. This is the real China.